প্রাইভেট কারের পাশ থেকে দেখবেন যে স্যার দুইটা টাকা দেন কিছু খাই নাই হাইরে চিরা কাপড় মলিন চেহারা ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে স্যার পাঁচটা টাকা দেন আল্লাহ আপনারা স্যার বানাইছে আর ওরে বানাইছে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে এক সেকেন্ডও লাগে না সো ও আম্মা স্যা ইলা ফালা আতান হার ফরিয়া দিকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না খবরদার ওকে আল্লাহ ফরিয়া দি বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে রব্বিশ রাহলি সদরি ওয়াসিরলি আমরি ওয়াহলুল আকদাতা মিল লিসানি ইয়াফকাহু কওলি আল্লাহর রবুল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে পবিত্র মাহে রমাদানে এসে পৌঁছার সুযোগ করে দিয়েছেন এবং আজকের ইফতার পূর্ববর্তী রমাদান অ্যান্ড কোরআন রিফ্লেকশন প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালী মতো শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজার বাংলাদেশ মুসলিম কমিউনিটি মালয়েশিয়াকে ধন্যবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি রমাদানুল মোবারকে কোরআনিক একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তালা যেন এই কমিউনিটিকে ইসলামের জন্য কবুল করে এবং আমাদের যে ভাইরা নিরলস পরিশ্রম করে এই প্রোগ্রামগুলো আয়োজন করছে আল্লাহ তালা এই পরিশ্রম এই ডেডিকেশন এফোর্ট যেন তাদের নাজাতের ওসিলা বানায় সময় শুধু আমরা সবাই জানি এই মাসটির এত বরকতের কারণ হচ্ছে এটি কোরআন নাজিলের মাস শাহরু ফিহিল কোরআন হুদাল্লিনাস ও বাইগিনা তিমিনাল হুদা ওয়াল ফুরকান রমাদান এমন মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে তো বেসিক্যালি এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেশতা হয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি উপর কোরআন নাযিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদানে কোরআন নাযিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাযিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলবো কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আসীন করবেন ইনশাআল্লাহ বিদিল্লা তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কীরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআন তালাত করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন কাঠগড়ায় দাঁড় করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে যে আমার সাথে কোরানের সম্পর্ক কতটুকু মজবুত যদি ঘাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ করি ফুল ফিল করি এই বরকতময় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতে আমি সুরা অত লাইলি সাজার কয়েকটি আয়াত করেছি তো আজকে আমরা এ সুরাটের সংক্ষিপ্ত তাফসির পেশ করবো ইনশাআল্লাহ বিরনিল্লাহ যে মজলিসে কোরআনের তাফসিল হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি তার হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসির শুনব এই এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কোরআনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায়ই এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সূরা হচ্ছে সুরাত দোহা মাদিবনে জাবাল রাদি আল্লাহ তালানহুকে আল্লাহ রসুল্লাহ ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ করত। সারা দিন কষ্ট করে নামাজে যেয়ে জয়েন করত। তো উনি মাগরীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাঁকার আত্মালাত শুরু করলেন সুরা বাঁকারাকরণের সবচেয়ে ছোট সুরা না দুইশো আয়াত মানে সবচেয়ে বড় সুরা মাকডীবের সালাত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারা দিন ওনার খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুল ইসলামের কাছে যে বিচার দিল যে দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাকদীপের নামাজে উনি সুরা বাঁকারা পড়ে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুল ইসলাম খুব রেগে গেলেন মহাদিবনা জাবালকে ডেকে বললেন হে মহাজ আফাত তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়াদাইলি ইদা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়াশামসি ওয়াদা এটা মুখস্থ নাই তোমার কি সব হিসমা আলা এই সুরাগুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজ কেন সুরা বাকরা ধরলা তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবর বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নেই আল্লাহর হাবিব সাহেব ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেক বোধ সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিয়েছেন সবাই বললেন এর আসলে এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল সাহা ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সুরার আগে আরো দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সুরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ এন্ড ইফেক্ট কি সব কে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সূরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাজহুস্থামের কাছে কোনো সুরান নাজিল হয় না কয়দিন নাজিল হয় না কোন বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোন বর্ণনায় দুই মাস কোন বর্ণনায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ অভি নাজিল হয় না আল্লাহর হাবিব সায়েসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশান এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাস্তা ইসলাম টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কি রে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক একটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে করোনার আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন ইয়া ইউ হার রসুল মা উনজিলা ইলাইক মের রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুর্শিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মহাম্ম তোমার আল্লাহ তোমার ভুলে গেছে কোথায় তোমার আল্লাহ বোধহয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহা চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরো খারাপ কথা বললো সে বললো ইন্না সাইফান একা কত্তারাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধ আর আসে না মোহাম্মদ এটা দিয়ে জিবরিল আলহি ইসলামকে বুঝিয়েছেন জিবরিল এসে কি কি যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব সাহা ইসলাম মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন গড়া বলতেন তিনি ওমায়াম থিকো আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহায়ু ইয়ুহা আল্লাহর ওহি আসলে সেটা শোনাতেন তো ওহিও আসে না উনি শোনাতেও পারেন না ওহিও নাই উনি শোনাতেও পারেন এই যে একটা কষ্টকর মুহূর্ত রসূস্ত ইসলামের কি রে মাসের পর মাস চলে গেলে ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাজু আসলাম যখন ওই রকম দুশ্চিন্তিত পেরেসান একজাইটিতে পরে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রসত্ত ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সরাটা নাজির করেছে। সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরাতু আলমনা শাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব

মা অদ্দা আকার অব বুকা ওয়ামা কলা ওলাল আহ খেরত ফৈরুল্লাহ কামিনাল উলা ওলা সৌফাই থিক আরব বুকা সতর দ আল্লাহ তালা বললেন ওদ্দহা আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপর আমি তার ছেড়ে ঢুকছি ওদ্দ হা আলোর শপথ ওল্লাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা অদ্দা আকার অব বুকা ওমা কলা নবিহে আপনার রব আপনার ওপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায়নি আর তারবাব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তালে আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান নাই ছেড়ে যান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিকই না বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সার্ভাইভ কি আমাদের পক্ষে সম্ভব না বলেন আসাদ হইরুল্লাহ উলা নবি হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ

ওয়াজে আপনি নিঃস্ব হস্ত ছিলেন আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়েছেন ফা আম্মা লেতিমা ফালা তখার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ওয়া আম্মা সা ইহার ফরিয়াদি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বি নেকমাতে রব দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবহানাল্লাহ এ হচ্ছে সরল অনুবাদ চোরা চতুর্দ এবার আসুন আমরা এটার তাপসিরে ঢুকি আল্লাহ তালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওস আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট প্রথম আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসু ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব সাল আলাইসালামের অতীতে আল্লাহ কি নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে কোরআন এগুলো পাবেন এরকম সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আই রিপিট আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে যে আসলকে নেয়ামত দেয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ তিন আয়াতে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি রাসুল ইসলাম কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার তাফসিরি ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদ দোহা নবী আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বললেন দোহা মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই এই সময় আল্লাহর হাবিব সাহা ইসলাম নামাজ পড়তেন এটাকে বলে সলাত দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাত দোহা দোহান নামাজ তো দেখেন ইসলামের মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তালা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানে আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো হা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল সারবেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট ডে আর জান হোয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানশাইনিং এনভারনমেন্ট আপনার মন খারাপ হয় কি করে ও দোহা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ শপথ আলোর আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ তালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তাআলা বুঝাতে চাই নবী আপনি টেনশন করবেন না আমি ইউ আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে ওহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকে আলাইকা কৌলান ফাকিল এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাও আনসাল নাহাদ আল আলা জাবাল লা রাআইতাহু খাশিআ মুতাসাদ্দিআ মিন খাশিয়াতিল্লাহ এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খানখান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘেমে একাকার হয়ে যেতেন কপালবে টপ টপ করে ঘাম পড়তে ওহি রিসিভ করতে যে তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন অভিনাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথা রেখে রাসুল ইসলাম ছিলেন তখন অভিনাজিল হলো সাহাবা বলছেন অভির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না এই যে রাসুল ইসলামের কাছে যে অভিনাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুল ইসলামের জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার ওহিনাজিল হলে এটার যে পাওয়ার প্রেশার রসদামের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না তো আল্লাহ বোঝাতে চাইলেন নবী আমি কাফির রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে ওহিটা বন্ধ রেখেছি সুমান আল্লাহ পড়বেন না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওই বন্ধ রেখেছি সারা দিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাসটা সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বুঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে ফলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার ওহি নাজিল করবো তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ ওহি বন্ধ রেখেছি সুবাহান তার মানে আল্লাহ তাআলা নবীকে ভুলেন নাই বা নবী সাহা ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে চব্বিশ ঘন্টা এই জন্য বারো ঘন্টা সূর্য দিয়ে আল্লাহ বারো ঘন্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিশ্রামের ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রসুল আসাল্লাম জন্য কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহ হাবিব সাইসলামের উপর আল্লাহ অসন্তুষ্ট হননি এটাই আল্লাহ তালা বললেন যে অদ্দহা ওয়া লাইলি ইলা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ মা ওদ দা আকার অবকা মা কালা আপনার রব আপনারে ভুলেও যায় নাই আপনারে ছেড়েও যায় নাই আপনার ওপর নাখোষও হয় নাই আপনার রব আপনার সাথেই আছে এটা সবসময় ফিল করবেন যে আমার রব আমার সাথে আছে এটা ফিল করলে আপনার মধ্যে যে সাহস আসবে আপনি কল্পনাই করতে পারবেন না যে এত এনার্জি আপনার ভিতরে আসলো কি করে আপনারা খেয়াল করেছেন বছর খানিক আগে ভারতবর্ষের আমাদের এক সামনে কিছু ওরা জয় জয় শ্রীরাম শ্রীরাম বলতেছিল মনে আছে কিন্তু আমার ওই বোন মুসকান কি বলছিল বলেন তো তার এক আল্লাহ আকবরে ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দ্যার গ্লোব প্রকম্পিত হয়েছে আমরা সবাই পড়েছি আল্লাহ আকবর সবাই আমরা কি পড়েছি আল্লাহ আকবার। কারণ সে ফিল করেছে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এটা ফিল করতে হবে আল্লাহর হাইফে ইসলামকে আল্লাহ তালাহা এইটাই অ্যাসিউরেন্স দিলেন কনফার্মেশন দিলেন যে মা ওদদা আঁকা ওয়া মা কলা আপনার রব আপনাকে ভুলে যায় নাই আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আমি ইচ্ছা করে অহিতা বন্ধ রেখেছি যাতে আপনার আরাম হয় তাহলে প্রথম তিনটা অ্যাপ লিয়েন না সবার কাছে আচ্ছা প্রথম দুটো আয়তে দুটো শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হল আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তাআলা বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা নবী হে আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত করেছেন যারা আল্লাহর হাবিব সাহায্যের জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ রাসুল ইসলামের চিন্তা দূর করে ইসলামকে সন্তুষ্ট করেছেন যখনই রাসুল্লাহলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহেসলামকে হ্যাপি করাই আল্লাহ তাল কাজ দেখেন কিভাবে আল্লাহ আল্লাহর হাবিব সাহায্যকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতি কাজ চালিয়ে নেওয়াটা জন্য কষ্ট হয়ে যাচ্ছে ন মুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহ হাবিব সাহায্য দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়াতলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজন একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কেদে কেদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলামা আর রাজুলাইন ইনদাক আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুইজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়াতলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহল আরেক হচ্ছে আমর ই ফারুক এই দুটা দিনই করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুইজনের কেউ মুসলমান হন একদিন হঠাৎ সাহাবারা

আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রীত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে ইসলাম খুশি হয়ে গেলেন আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নিয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুল ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতর রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুল ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেইবরিং সিটি আপনারা যে হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামকে রাসুল ইসলামের জামা ধরে গা ধরে টানা হেচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস তারা বললে রাসুল্লাহ আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরো তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাবিফ বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ রাসূলুল্লাহ তাই হয়েছে এখন শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কি চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রাসু দুয়ার দোয়ার বরকত তো তাইফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রাসু সাহা সাল্লাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাহালকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহ হাবিফ সাহা ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল ইন্না সামিআনা কুরআনান আজাবা ইহদি ইলা রুশদ ফা আমন্না বি জিনেরা আগে আকাশের উপরে উঠে ফেরেশতারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনেরা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই ফা আতবাহু শিহাবুন সাকিব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসলো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই তো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেলে কোনো কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওইদিন ফজরের সময় আল্লাহর হাবিব সাহা ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তেলাওয়াত শুনে তারা এলাকা যেয়ে বললো যে ইন্না সামিয়ানা কোরআন আন আজাব এক আজীব কোরআন শুনে আসছি ইয়াহদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমি আমরা ইমান এনে ফেললাম সোহান আল্লাহ

তারাই মানা নেয় কিন্তু জিন জাতি তারাই মানে নেছে আল্লাহ হাবিব সাল্লাহাম আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ সোহান আল্লাহ হাবিব আল্লাহর হাবিব সাহা ইসলামের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয় তোমার স্ত্রী খাদিজা রাদিল্লাহ তালান হেন্তেকাল করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব এন্তেকাল করলেন দুজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তালেবের কারণে কেউ রাসুল্লাহ ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এতেকাল করলেন রাসুল ইসলাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদি যারা দিল্লা তালুর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হুজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব ইসলাম হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বুঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে

তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন বলে সৌফাই রথিক আরদ্বুকা ফতার দাফ নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশিই হবেন আর সন্তুষ্ট হবেন সুবহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহ হাবিবকে কে আল্লাহ তাআলা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যেকোনো সময় আল্লাহ হাবিব স্তমকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহ হাবিবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন ত বা কিংবা তাই বা যেটাকে আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার আস্তে স্যালতামের হৃদয়ে প্রশান্ত হলো কিন্তু মদিনায় যে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহর হাবিফ সায়াসলাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মাকদেশ কিন্তু মক্কায় যখন তিনি এবাদত করতেন তিনি বাইতুল মাকদেসের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবাটারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল মাকদেশ বাইতুল মাকদেশের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু মাঝখানে রাখতেন কোনটা কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা একদিকে বাইতুল মাকতেস আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ আল্লাহ যদি আয়াত নাজিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলাহ ইসলামের যে ওই কাবার দিকে যদি ক্যাবলাটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ নার তাকল্ল বাবা ঝিকা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কি চান আমি তো বুঝি আল্লাহর হাবিব সাহাকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফাওয়াল্লি ওয়াজ হাকা সতর আল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন তাহবিল উল কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল সুবাহান আল্লাহ হামদি আপনারা মসজিদে নৌবীর পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ রুল কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিবাহ ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে ওই মসজিদে যে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই তিনি নামাজরত বললেন যে তোমরা তো জানো না এই মাত্র হয়েছে কেবলা কিন্তু আর নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওইদিকে হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা কেবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব কে খুশি করার জন্য আল্লাহ ক্যাবলা চেঞ্জ করে দিছে সুবান বলতে পারলেন না এভাবে যখনই আল্লাহর হাবিবাহ বিষণ্ন চিন্তিত মন খারাপ ওনার মন ভালো করার দায়িত্ব নিয়েছে কে